হ্যালো ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে।
তোমরা বলতে পারো এতিম ছিল আমার নবী, এতিম আমি ছিল আমার নবী, এতিম।
বাগানে আসলেই শুধু দৌড়াদৌড়ি, আর কোনো কাজ নেই। আমার বাবাটা আমাকে বলছে, শাফিন, যে বাবা আমি তোমার সাথে যাবো একটু ঘুরতে, আমাকে একটু তোমাদের ওই বাগানে নিয়ে যাও, আমি ঘুরবো তোমার সাথে। তারপর আপনারাই দেখুন কি অবস্থা, ফাঁকা পেয়ে খালি দৌড়াদৌড়ি। বাচ্চাদের খোলা জায়গায় বা মাঠে ছেড়ে দিলে এরকমটাই হয়। তো আপনারা সবাই একটু সময় পেলে বাচ্চাদের মাঠে বা কোথাও নিয়ে যাবেন, তাহলে তাহলে এরকম ছেড়ে দিলে কি হবে যে আপনার বাচ্চাটা আপনার সাথে সব কিছু শেয়ার করতে পারবে, কারণ আপনার সাথে ফ্রেন্ডলি একটা সম্পর্ক হয়ে যাবে। যদি আপনারা সময় না দেন তাহলে কিন্তু সব কিছু থাকতেও দেখবেন মুড অফ, মানে মন ভার করে থাকে, ওইভাবে নর্মালি করতে পারবেন না। আপনি যেখানে যাবেন কারোর সাথে কথা বলবে না, একটু নর্মালি ইয়ে হয়ে থাকবে। তো এই জন্য বলি সবাইকে যে একটু সময় দেবেন, তাহলে বাচ্চাদের সাথে ফ্রেন্ডলি সম্পর্ক হইলে আপনি তার ফিডব্যাকটা ভালো পাবেন, যে কোনো জিনিস হবে বা সেটা আপনার সাথে শেয়ার করবে।
লুঙ্গি পরে যে খুশি হয়েছে, তুমি তো লুঙ্গি পরে থাকতে পারো না, এমনি লুঙ্গি পরো বেটা।
গাছ দেখছে বাবা,
হ্যাঁ গাছ দেখছি বেটা,
এটা কি গাছ রে?
এটা ফুল গাছ, ওইটা ফুল গাছ। লুঙ্গির ধরে ওই ইয়ে করো, ওই লুঙ্গিটা খুলে গেছে।
আমার ভিডিও দেখবেন সবাই, ভিডিও দেখে জানাবেন। আপনাদের ভালোবাসা চাই, তাহলে আমরা অনেক ভিডিও করতে পারবো।
শাফিন বাবা, তুমি একটু নাচো তো, তোমার নাচ দেখবে সবাই।
হেই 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 না ভাই,
যাও।
সবাই কমেন্ট করে জানাবেন আমার বাবাটার ভিডিওটা কেমন হচ্ছে। সবার সাপোর্ট পাইলেই আরও ভিডিও করতে পারবে। আমার খুবই আদরের এই বাবাটা শাফিন, আমাকে অনেক ভালোবাসে, আমি যা বলবো তাই। এই জন্য যত আবদার বলে, বাবা এটা করবো, এটা দাও, এটা করো, বলে বলে আমি ভিডিও করবো বাবা তোমার সাথে, চলো। এই যে চলে আসছে। তো ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আপনাদের জন্য ভালোবাসা রইল।